আবৃত্তি করতে চলেছি কবি জসীমুদ্দিন রচিত অমর কবিতা কবর এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালে ওষার সোনামুখ তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিলাম গায়ের ওপর ধরি যাইবার কালে ফিরি ফিরি তারে দেখি লইতাম কত এ কথা লইয়া ভাবি মরে তামাশা করিত শত এমনি করিয়া জানিনা কখন জীবনের সাথে মিশে ছোটখাটো খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু তলির গা শাপলার হাটে তোর মুজ বেচি দু পয়সা করি দেরি পুঁতির মালার এক ছড়ানিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধেবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চে নদ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে আমারে ছাড়িয়া এত যার কেমন করিয়া হায় কবর দেশেতে খোবায় রয়েছে নির্ঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দোয়া ময় আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গুনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছে কত সোনা মুখ নাওয়ায় চোখের চলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায়ে বুক আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কাছিস তুই কি করিব দাদু যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাবজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শৌ সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে তুমি যে কহিলা বাজান রেমোর কোথা যাও দাদু লোয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁধে ফিরে গেল দুখে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায় ধরি তোমার মায়ে যে কতই কাঁদিতে মান ভরি গাছের পাতার সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত সোনো মাঠখানি ভরে পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলত সারা মাঠ পানে চাহি হামবার অবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সায়রে ডোবায় সকল গা উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধারে ঘরে পদ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোর কাছে দেখে কহিল বাছারে যাই বড় ব্যথার অল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায় সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদা আয় ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ মায় এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে সদজে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই জামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আড়িলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বিন। কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো কবরে তাহারে চড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়া ময় আমার বুঝির তরেতে গো ভেস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট পুপু সাত বছরের মেয়ে রামধুরু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার মেয়ে ছোট বয়সেই মায়েরে হারায় কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লোকাইয়াছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখ তার দেখিতাম জবে চেয়ে তোমার দাদির ছবি খারিবোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে চড়ায় ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেল গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটায় পথের পরে সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবলে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা না নাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখি কঠিন মাটির তলে দিনদুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দূর বনেই সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের রাগে অমনি করিয়া লুটায় পড়িতে বড়সাদ আজ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় সুকরুণ সুরে মোর জীবনের রোজ আমোদ ভাবিতেছি কত দূরে জোরহাত দাদু মোনাজাত কর আয় খোদা রহমান ভেস্ত নসিব করিয় সকল মৃত্যু ব্যথিত প্রাণ